হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি ভেষজ উদ্ভিদ। এই যে আপনার স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো কুচ গাছ। বাংলাদেশে কুচ খুব বেশি পরিচিত নয়, তবে যারা এই গাছটির সাথে পরিচিত তারা এর ভেষজ উপকারিতা সম্পর্কে নিশ্চয়ই জানবেন। যদি না জানেন তবে আজকে এই ভিডিওটিতে দেখলে সম্পূর্ণ ধারণাটি আপনারা পাবেন। কুচ আগে সারা দেশ জুড়ে পাওয়া যেত, এখন এটি বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। বাংলাদেশের পাশাপাশি এটি ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ইত্যাদি দেশ দেশেও এই গাছটি পাওয়া যায়। আমাদের দেশে দুই ধরনের কুচ দেখা যায়, একে রক্তকুচও বলা হয়। এর ভেষজ শ্বেতকুচ ও রক্তকুচ দুই ধরনের কুচ বেশিরভাগ আমাদের দিকে প্রচলিত। এই দুইটির ভিতরে রক্তকুচ সবচেয়ে বেশি দেখা যায়। এই উদ্ভিদটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। একে যেমন কিছু ডাকনাম হলো রতি, রত্তি, কুচ, কৈচ, গোটা, চুরমণি, সিম্মা ইত্যাদি। এই গাছটি মূলত লতানো এবং বহু জায়গায় এটি একটি গাছের সাথে আরেকটি গাছ পেঁচিয়ে উঠে যায়। এটি অনেকটা তেঁতুল গাছের মতো দেখতে। বিশ থেকে চল্লিশ বড়সড় পাতা থাকে প্রত্যেকটি শাখায়। হেমন্তকালে অনেকটা সিমের মতো ফুলের দেখা মিলে এখানে।
এই ফুলের ভেতরে ছোট ছোট বীজ থাকে দানার মতো। রক্তকুচের বীজ উজ্জ্বল লাল বর্ণের আর মুখে কালো ফোঁটা। আর শ্বেতকুচের বীজ রক্ত দুধের আলতা মেশানোর মতো সুন্দর একটি রং। এই কুচে রয়ে কুচ গাছে রয়েছে বিশেষ ভেষজ কিছু উপকারিতা। মাথা ব্যথা হলে সাদা কুচ ফল নিয়ে সেটা গুঁড়ো করে ছেঁকে নিয়ে তারপর গুঁড়োর সাথে পানি মিশিয়ে খেলে, মানে শরবত আকারে খেলে এটি ভালো হয়ে যায়। বমি আনতে, বেশি বমি বা বিষাক্ত কিছু খাবার খেয়ে গেলে বমি আনার দরকার হলে এই কুচের মূল তিন থেকে চার গ্রাম পরিমাণ বেটে এক কাপ পানিতে মিশিয়ে খেলে বমি হয়ে শান্তি পাওয়া যায়। পেটে শুল ব্যথা হলে, পেটে শুল বেদনা হলে দশ থেকে বারো ফোঁটা রস আধা কাপ পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। মাথায় টাক পড়লে, টাক মাথায় চুল গজাতে এটি ভালোভাবে মাথার উপরে প্রলেপ দিয়ে রাখলে টাক মাথায় ভালো উপকার পাওয়া যায়। চর্মরোগ দূরীকরণও এই কুচ গাছের মূল বেটে রস ব্যবহার করলে সেখান থেকে চর্মরোগ ভালো হয়ে যায়। এছাড়াও রয়েছে এই কুচ গাছের বিভিন্ন গুণাগুণ। তো কুচ যেহেতু আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে, তাই আমাদের উচিত এই গাছটিকে সবাই নিজ দায়িত্বে রোপণ করে নিজের স্থানীয় বা আশেপাশে বাসার আশেপাশে লাগিয়ে রাখা, কারণ এর যে ঔষধি গুণাগুণ আছে সেগুলো আপনারা বাসার আশেপাশে থাকলে সেই ভেষজ উপকারিতা এই গাছ থেকে পেয়ে থাকবেন। আর এই গাছ বাংলাদেশের দুই হাজার চোদ্দ সালের বন্য পোষ্য সংরক্ষণ আইন অনুযায়ী এটি সংরক্ষিত গাছের তালিকায় পড়ে, কারণ এই গাছটি সচরাচর দেখাই যায় না। তাই আমাদের উচিত এই গাছটিকে আরো বেশি বেশি করে লাগানো। এই হলো কুচ গাছ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।